নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, আজকে দুপুরকের খাবার নিয়ে কি বসে গেছি, কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে তোমাদের সামনে এসে পড়েছি। দেখো বন্ধুরা, এদিকে আমি কচুর শাক দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর এদিকে কচুর ডাঁটা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে একটা ঝোল করেছি। তবে বন্ধুরা খেতে খুবই সুন্দর লাগে। কাবলে কচুর ডাঁটা দিয়ে ঝোল করেছি ইলিশ মাছের, আর কাবলে কচুর পাতা দিয়ে ঘন্ট করেছি। আর একটা মাছ নেব। দেখো বন্ধুরা, ডাঁটাগুলো কিন্তু আস্তে আস্তেই আসে, ঘন্ট হয়নি। এরকম ডাঁটা দিয়ে আমরা ঝোল মাঝে মধ্যেই খাই। কচুর ঘন্ট খুব সুন্দর হয়েছে বন্ধুরা। একটু মাছ খাই। দেখো বন্ধুরা, মাছটা একদম সুন্দর নরম, বড় মশাই এনেছিল একদম টাটকা ইলিশ, তা আমি ঝোল করেছি ভেজে। দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে মাছটাও। তবে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।